আসসালামু আলাইকুম। আপনি ঘাস চাষ করবেন ভাবছেন, কি ঘাস চাষ করবেন ভেবে পাচ্ছেন না, সেই ভাইদের জন্য বলছি আপনি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, কারণ এটি শুকনো এবং পানি উভয় সময়ে খুব ভালো ফলন হয়। দেখতেই পারতেছেন জায়গাটা কিন্তু একেবারেই শুকনো, এখন কোথাও পানি নেই, খরা মৌসুম। আর এই খরা মৌসুমের মাঝেও দেখেন কি ধরনের ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফলন। এখানে কিন্তু আমি অনেক প্রতিবেদন দেখিয়েছিলাম যে এটি তিন থেকে চার ফিট পানির ভিতরে এই ঘাসের ফলন ছিল কীরকম। আজকে আমি আবারও প্রতিবেদন দেখাচ্ছি, একেবারেই শুকনো জমি, টনটনা, একেবারেই শুকনো, কোথাও কোনো পানি নেই, তারপরেও কী ধরনের ফলন হয়েছে। তো দর্শক, এটি যে আমি বলি যে শুকনো এবং পানি উভয় সময়ে ঘাসের সমান ফলন হয়, তার কিন্তু বাস্তব প্রমাণ এটা। তো আপনারা যদি এই ঘাস চাষ করেন আপনারা লাভবান হবেন, খামারের খাদ্য খরচ অনেক কমে যাবে। তাই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, খামারের খাদ্য খরচ কমিয়ে আনুন, খামার থেকে ভালো একটা লাভ বের করুন। দর্শক, এটি অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, কারণ অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কালারটা দেখেন, এটি সাদা এবং সবুজ বর্ণের হয়ে থাকে। আর যদি আপনি দেশাল জার্মান চাষ করেন তাহলে কিন্তু এই ধরনের ফলন পাবেন না। তাই অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, খামার করে লাভবান হন। আর এই অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস যেটা, এটার ফলন কিন্তু ওই যে এরকম হয়, মাশাল্লাহ প্রচুর পরিমাণ ফলন। আর এই ঘাসগুলো অনেক লম্বা হয়, অনেক মোটা হয়, দেখতেই পারতাছেন ঘাসের কিন্তু ব্যাপক ফলন হয়েছে। তা আপনারা এই ঘাস চাষ করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং পৌঁছে দেব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আবারও বলছি, যারা ঘাস চাষ করবেন তারা অবশ্যই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটাই চাষ করুন, কারণ এটি আপনার শুকনো এবং পানি উভয় সময়ে কিন্তু ঘাসের ফলনটা খুব ভালো হয়। তাই আপনারা একই জমিতে, যে জমিতে পানি জমে থাকে সেই জমিতে চাষ করলেও ফলন হবে, জমি যদি শুকনো থাকে সেখানেও ফলন হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।